এইটার কাজ দেখেন, আমি খাঁচার ভিতরে পলিথিনে খাবার রেখে গেছিলাম, ওই খাবারগুলা ও ঠুকিয়ে ঠুকিয়ে সব খাবার ফেলে দিছে। এখন আবার খুঁজতেছে ওর ভিতরে, দেখেন ওর ভিতরে খুঁজতেছে খাবার।
অনেকদিন যাবত হয়ে গেল কবুতর ডিম দিচ্ছে না। আজকে আলোচনা করব কবুতর অনেকদিন যাবত ডিম বাচ্চা না করলে কি করণীয় এবং কি করলে কি খাওয়ালে কবুতর ডিম বাচ্চা করবে। এদিকে দেখেন আজকে আমার কবুতরগুলোকে একটু খাবার দিতে দেরি হয়, ওরা দেখেন পাগল হয়ে গেছে খাবার খাওয়ার জন্য। আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, খাবার দিতে দেরি হয়ে গেছে, ওরা পাগল হয়ে গেছে, দেখেন খাবার খুঁজছে কীভাবে। তো আজকে আমাদের মূল আলোচনার বিষয় হলো কবুতর ডিম না পারলে করণীয় কী, এই বিষয়টি নিয়ে আলোচনা করব।
দুই তিন মাস হয়ে গেছে কিন্তু আপনার কবুতর ডিম দিচ্ছে না, চিন্তার কিছু নেই, এই সমস্যার অনেক পালনকারীরই হয়ে থাকে। চলুন জেনে নেই কী কী কারণে হতে পারে এই সমস্যাগুলো। অপর্যাপ্ত পুষ্টির কারণে সঠিক পরিমাণে প্রোটিন, ক্যালসিয়াম ও ভিটামিন না পেলে কবুতর ডিম দিতে দেরি করে। আলো ও আবহাওয়ার কারণে পর্যাপ্ত আলো না পেলে কবুতরের প্রজনন ক্ষমতা কমে যায়, অতিরিক্ত গরম বা ঠান্ডা পরিবেশের উপর প্রভাব ফেলে। আবাসন বা মানসিক চাপ, নতুন পরিবেশে খাঁচা ঝামেলা বা বেশি শব্দ কবুতরের প্রজননের প্রভাব ফেলে। আপনাদের এদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। চার নাম্বার হলো বয়সজনিত সমস্যা, অনেক পুরাতন বা অল্প বয়সী কবুতর প্রজননের সমস্যা করে। পাঁচ নম্বর অসুস্থতা বা পরজীবী সংক্রমণ, অভ্যন্তরীণ সমস্যা বা রোগ থাকলে ডিম দেওয়া বন্ধ হয়ে যায়। এর সমাধান ও করণীয়গুলো কী কী সেগুলো বলতেছি, সবাই ভালোভাবে শুনে রাখুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সুষম খাদ্য দিন, যেমন গম, ভুট্টা, কলাই, সরিষা, খেরসি, ক্যালসিয়াম পাউডার, ডিমের খোসার গুঁড়া ও মাল্টিভিটামিন দিন। পরিচ্ছন্ন পরিবেশ নিশ্চিত করুন, খাঁচা বা লফট নিয়মিত পরিষ্কার করুন, সূর্যের আলো পৌঁছায় এমন জায়গায় রাখুন। দিনে অন্তত এক থেকে দুইবার আলো থাকা দরকার, এক থেকে দুই ঘন্টা আলো থাকা দরকার দিনে। যদি দুইটা কবুতর অনেক দিন ধরে জোড়া থাকে, জোড়া পরিবর্তন করে দেখুন। কখনো কখনো জোড়া মিল না হলে ডিম দিতে চায় না কবুতরগুলো। বিশেষ মেডিসিন বা টনিক দিন। অভিজ্ঞদের পরামর্শ নিয়ে ক্যালসিয়াম ও প্রজনন বৃদ্ধিকারী টনিক ব্যবহার করতে পারেন। যদি এত কিছু করেও ডিম না আসে তাহলে অভিজ্ঞ কবুতর পালনকারীর পরামর্শ নিন বা পশু চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। কমেন্টে জানান আপনার কবুতর কতদিন ধরে ডিম দিচ্ছে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর নিত্য নতুন আরও কবুতর সম্পর্কে ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, আর যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটি শেয়ার করবেন এবং ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।